Hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি নতুন আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা পুরো রেডি হয়ে বেরিয়ে বাণীপুরের মেলা। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এই সকালবেলা কে যায় মেলা। হ্যাঁ, আমরা আজকে বাণীপুরের মেলা দেখতে যাচ্ছি ঠিকই, কিন্তু আমরা আগে যাচ্ছি বাণীপুরের যে মেলাটা শুরু হবে সেটার উদ্বোধন দেখতে। মেলা তো আমরা অনেকেই দেখেছি, কিন্তু এই উদ্বোধনটা আমরা এখনওই কেউ দেখিনি। তাই সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। আর এই দেখো জামাইবাবুর বাইকে করে যাচ্ছি। আর বাইকে যেতে যেতে তোমাদের একটা মাঝে কচু দেখিয়েছি, ওটা হলো বাণীপুরের প্রদর্শনীতে দেখানো হবে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি যে কত বড় কচু। আর এই দেখো আমরা পুরো চলেও এসেছি। আর এটা হলো বাণীপুরের মেইন মঞ্চ, এখানে নাচ গান সব কিছুই হয়। আর হ্যাঁ, বাণীপুরের মেলা কালকে থেকে শুরু হয়ে গেছে আর শেষ 11 তারিখে। তো তোমরা এখনও যদি কেউ না দেখে থাকো অবশ্যই করে বাণীপুরের মেলা দেখতে চলে এসো। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা মেলায় চলে এসেছি। দেখো আমার দিদি ঢং করে আবার আমার মাথায় এটা কি পরিয়ে দিল আমি জানি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে মুখোশটা, কে কে ভয় পাও? আমি এখনও ভয় পাই। তো দিদিকে আমি সেটাই বলছিলাম। আর এদিকে মনা একটা বেলুন নেবে, তাই শুধু বলে ওয়াও।
আমাদের যে বর্ণাঢ্য শোভাযাত্রা
তো এখানে আমরা সবাই বসে আছি, সবাই র্যালিতে গেছে। আর বাণীপুর টু হাবড়ায়, তো হাবড়া থেকে আবার ওরা রিপিট করে এইখানেই আসবে। তো তাই সবাই গোল হয়ে বসে আছে সেটা দেখার জন্য। বাণীপুরের লোক উৎসবে প্রচুর মানুষ হয় গাইজ। আর আগেও বলেছি, তোমরা যদি কেউ দেখে না থাকো অবশ্যই এখানে আসতে, তো আশা করি সবার ভালো লাগবে। আর এটা প্রতি বছরেই হয়। এখন র্যালি ঢুকবে, তোমরা গাইজ দেখতেই পাচ্ছ। আর এদিকে মিমি আইসক্রিম খায়, আর আমরা সবাই দাঁড়িয়ে আছি দেখার জন্য।
অংশগ্রহণ করেছে বিভিন্ন বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান।
বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা আমাদের আজকে অনুষ্ঠান শুরু করেছিলাম। সেই বর্ণাঢ্য শোভাযাত্রা ধীরে ধীরে আমাদের মেলা প্রাঙ্গণে প্রবেশ করছে। এরপর দারুণ ভবনের মাধ্যমে লোকোৎসব শুরু হবে, তারপর পতাকা উত্তোলন হবে, একে একে অনুষ্ঠান শুরু হবে মূল মঞ্চে। উদ্বোধনী অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করতে চান তারা মূল মঞ্চের সামনে গিয়ে আসন গ্রহণ করবেন।
শুভ উদ্বোধনী পর্বকে ভালোভাবে যাচ্ছি আমরা। পুরুলিয়ার ছৌ নৃত্য, ছৌ শিল্পীরা তাদের অনন্য উপস্থাপন নিয়ে প্রবেশ করলো আমাদের প্রাঙ্গণে। আর অতিথিদের সামনে বর্ণময় উপস্থাপনে রয়েছে আমাদের রাষ্ট্রীয় শিল্পীরা। ঢাক বাদ্য, তাল বাদ্য, লোকশিল্পের বিভিন্ন অঙ্গে একে একে উপস্থাপিত হচ্ছে আমাদের অতিথিদের সামনে আমাদের জনমা নিবেদিত হচ্ছে ছৌ নৃত্য।
এগিয়ে আসছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন অংশগ্রহণকারী সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এগিয়ে আসছে আমাদের বর্ধমান শোভাযাত্রা, এগিয়ে আসছে শিল্পী, এগিয়ে আসছে আমাদের ঢাক বাদ্যের শিল্পী, ঢাক তাল বাদ্যে। এগিয়ে আসছে একের পর এক আমাদের অংশগ্রহণকারী। ধামসা মাদলের তালে তালে মাতলো ভুবন। শুনেছি আমরা একতারাতে শুরু, সেই তো আমাদের।
মামা গরিলা এসেছে, গরিলা হ্যাঁ হ্যাঁ করো। গরিলা গরিলা মিমি গরিলা কই?
দেখা যাচ্ছে মা, দেখতে পারি?
শিব পার্বতী, এই তো শিব
চেকটা করে যাও। বলতো সবুজটা কে? সবুজটা
ইসের মতো, সাউথ ইন্ডিয়ার ইসের মতো লাগছে। কথাকলি, কথাকলি।
হ্যাঁ, ওর ওই
উদ্বোধন হতে চলেছে আমাদের 69তম বর্ষ বাণীপুর লোক উৎসব। শুভ উদ্বোধন
এইসব দেখাচ্ছে না, এইসব
আদুরিয়া ধ্বনি, আপনাদের সকলকে স্বাগত। 69তম বর্ষ শুভ দ্বারোদ্ঘাটন হলো, একবার করতালি দিয়ে আমরা অভিবাদন জানাই।
তো তোমরা দেখতেই পেয়েছো মানুষের বহু রূপ। এগুলো সব মানুষই, শুধু বড় বড় মুখোশ পরে পরে আছে। কত কষ্ট করে শুধু আমাদের একটু আনন্দ দেওয়ার জন্য, আমরা একটু মজা পাবো সেই জন্য। বাচ্চারা কত মজা করছে দেখো। আর এই দেখো মনা কত মজা করছে। আর তোমরা দেখতে পেয়েছো অনেক রকমের জিনিস, মানে মানুষ সেজে সেজে এসেছে। আর আমি এইগুলো প্রথমবার দেখেছি, তোমরা যদি আগে কেউ দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এগুলো সত্যি বলছি প্রথমবার দেখলাম আর খুব মজা পেলাম। তারপরে আমরা এখান থেকে চলে গেলাম মেলার ভেতরে। মেলার ভেতরে গিয়ে দেখি সবাই এখন বাড়ির দিকে ফিরছে, কারণ যারা মুখোশ পরে এসেছিল তারা প্রচুর ক্লান্ত, তাই তারা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে। আমার বেশি ভালো লেগেছে ছৌ নাচটা, মানে ওটা আমি প্রথম দেখেছি। তোমরা যদি আগে কেউ দেখে থাকো তাহলে তো ভালোই। আর এই দেখো প্রচুর কানের। আর আমি আর মিমি মেলা দেখতে শুরু করে দিয়েছি, এখন থেকেই এত লোক, তখন সবে সন্ধ্যা লেগেছে তাই। আর মিমি ক্লিপ কিনবে, তাই মিমিকে নিয়ে আমি চলে গেলাম ক্লিপের দোকানে। আর আমাদের কেনাকাটি শেষ হয়ে গেলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।